এই সময় মূল্য চাষ করলে লাভ ভালোই হয়, বিঘে 1 লাখও হবে। এই 6.5 কাঠা জমিতে আমি খরচ হয়ে গেল 3000, আমি বেচেছি 4000 হাতে হয়ে গেছে, না আধা আধি মূল্য আছে এখনো।
Assalamu Alaikum রহমতুল্লাহ। তো আমরা জানি মূলো একটি শীতকালীন ফসল। তো এখন আন সিজনে মূলো চাষ করছে, আপনারা দেখছেন সাদা মূলো এবং সুন্দর হয়েছে। এবং এই মূলো আন সিজনে কি জাতের মূলো চাষ করছে এবং এই সময় কি পরিমাণ অর্থ উপার্জন করা যায়, সবকিছু আমি লাভ লস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। শুরু করা যাক। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো আপনি যে কয় কাঠা জমিতে মূলা চাষ করছেন?
6.5 কাঠা জমিতে মূলা চাষ করেছি।
তো আপনার এলো কি জাতের মূলা চাষ করছেন?
এই তো সাদা জাত।
কি কোম্পানি এটা?
কোম্পানিটা তো মনে আমার হচ্ছে না, মনে নেই।
আমরা জানি যে মূলা চাষ করে শীতকালে, তো এই গরম
এই 6.5 কাঠা জমিতে আমি খরচ হয়ে গেল 3000, আমি বেচেছি 4000 হাতে হয়ে গেছে, না আধা আধি মূল্য আছে এখনো, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে একটু।
প্রিয় দর্শক দেখছেন যে 3000 টাকা খরচ করে 4000 টাকা বিক্রি করছে, আর এখনো মূলা সবই থেকে গেছে। তো আমরা তার কাছে জেনে নেবো যে এখন বাজার কেমন যাচ্ছে।
এখন বাজার 40, 30।
40 টাকা কেজি যাচ্ছে পাইকারি।
পাইকারি 25 টাকা, 1000 টাকা মণ।
1000 টাকা মণ। তো আপনার হলো এটা কয় মাসে?
এই তো মাস 35 দিন।
35 দিনের ভিতরে লাগানো থেকে এই পর্যন্ত আপনি কি কি পরিচর্যা করেন?
এই ফসফেট সার মাটি দিছি, ফসফেট পটাশ দিছি, ইউরিয়া দিছি, তারপরে ফোরাডান দিতে হচ্ছে, তারপর সোয়াগা দিছি, তারপরে এই স্প্রে করে দিন, এটা এই রেডিমেড গোল ওটা আনিছি, ওটা স্প্রে করেছি।
তো আপনার এতে কি স্প্রে কি ঘন ঘন করা লাগে নাকি এমনি এক দুইবার, মাসে এক দুইবার করেছেন?
আমি দুবার করেছি এই পর্যন্ত।
আপনি কি কি রোগের সম্মুখীন হয়েছেন? আমি দেখছি যে কিছু কিছু গাছের পাতা পুড়ে গেছে।
পাতা পুড়ে গেছে, এটা আপনার হলে এই বৃষ্টিটাই, বৃষ্টিটার সময় তার কিছু দেওয়া হয়নি, এই জন্য পাতাটা পুড়ে আছে আর কি।
এই সময় মূলো চাষ করলে আপনার কেমন লাভ আপনার আশা করা যায়?
এই সময় মূল্য চাষ করলে লাভ ভালোই হয়, বিঘে 1 লাখও হবে।
বিঘা প্রতি?
বিঘা প্রতি।
তো আপনার হলো মূল ওজন এই সময় চাষ করলে একটু বড় কম হয় না?
এই সময় চাষ করলে একটু বড় কম হয়। আবার এই যাত্রা তো ভালোই, এই যাত্রা এক নম্বর জাত, ভালোই তো যাত্রা দিয়েছে, মূল্য মোটাই হয়েছে। কিন্তু এইটা তো আমি কদিন ধরে তুলে ফেলছি বলে একটু ইয়ে, প্রতিদিন তুলছি, প্রতিদিন তুলছি, মূল্য সাইজ হবে 4 কেজি হয়ে যাচ্ছে মূল্য।
মূলো 4 কেজি আসছে। তো বর্তমান আপনার এই মূলোর এই সময় অসময় মূলোর স্বাদ কেমন?
না, স্বাদ ভালো, বিশাল স্বাদ। স্বাদ নাহলে লোক বাজারে নিচ্ছে না, খাচ্ছে খুব তো।
মোটামুটি, তাই না? তো আপনার মোটামুটি জমিটা দেখি একটু ঘুরে দেখেন। দেখেন প্রিয় দর্শক, মোটামুটি একেবারে খারাপ না, দেখেন মোটামুটি বড়ই হয়েছে। তো আপনার হলো আশা করা যায় সামনে কত টাকা মতন বিক্রি করা যাবে?
এখনো 5-6 হাজার হবে এটুকু।
তো প্রিয় দর্শক, অসময় মূল্য চাষ
10,000 টাকা বিক্রি হবে মোট, 10,000 টাকা বিক্রি হবে মোট।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আনচাষ যখন মার্কেট ভ্যালু ক্রপ থাকে তখন সেই জিনিস চাষ করলে আসলে দাম পাওয়া যায়। আমরা সিজনে মূলোর কেজি পাই 5।